বোঝা দরকার যে আমি একজন মানুষ আপনার বাসায় কাজ করতে এসেছে, সুতরাং সে তার উত্তম রিজিক উপার্জনের জন্য আপনার বাসায় কাজ করতে এসেছে। একজন মানুষ আপনার কারখানায় চাকরি নিয়েছে, কাজ করতে এসেছে, এর মানে হলো সে চুরি করতে চায় না, সে ডাকাতি করতে চায় না, সে সিএনজিকে থামিয়ে রাস্তায় একটা রিসিপ্ট দিয়ে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 200 টাকা, 500 টাকা, 700 টাকা জিবের নামে কোনো চাঁদাবাজি করতে চায় না সে। এই কথাটা আপনাদেরকে বোঝা দরকার। কথা বুঝতে পেরেছেন? সুতরাং সে কাজ করতে চায়, কাজের বিনিময়ে সে হালাল উপার্জন করতে চায়, হালাল উপার্জন করতে চায়। তবে হ্যাঁ, যিনি যেখানে কাজ করবেন, যিনি যেখানে চাকরি করবেন, তার ঊর্ধ্বতন কর্মকর্তার অনুগত হয়ে তাকে কাজ করা তার জন্য ওয়াজিব। ঊর্ধ্বতন কর্মকর্তার যদি সে আনুগত্য না করে, সে ওয়াজিব তরক করে গুনাহগার হবে। সে একটা প্রক্রিয়া নিয়োগ হয়, সে প্রক্রিয়া কাজ করে, তার পারিশ্রমিক দেওয়া ব্যক্তির জন্য কি ফরজ। হাদিসে বলা হয়েছে, হাইসামিতে আছে, তলাবুল হালালে ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক ইমানদারের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য হালাল উপার্জন করা ফরজ, হালাল উপার্জন করা ফরজ। সুতরাং সুদ আর ঘুষের মাধ্যমে যত উপার্জন করেছেন, আল্লাহর কসম, তার একটা শস্য পরিমাণও আপনার 14 গোষ্ঠীর জন্য হারাম, আপনার জন্য হারাম, আপনার জন্য হারাম। আপনি বলবেন যে যা করেছি এখন তওবা করে ফেলাই। তওবা করতে হলে আগে যা উপার্জন করেছেন সব ছেড়ে দেন, যার যার কাছ থেকে এনেছেন সবগুলো তাদেরকে বুঝাইয়া দেন। যদি বলেন যে কার কার কাছ থেকে নিয়েছি এগুলোর মালিক এখন আমার জানা নাই, তাহলে এগুলো মানুষকে সোয়াবের নিয়ত ছাড়া অকাতরে ধনী দরিদ্র মানুষের মধ্যে এগুলো বিতরণ করে দেন, আপনিও তাদের মতো দরিদ্র হয়ে যান, কারণ আপনি তো অবৈধভাবে এগুলো উপার্জন করেছেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে আসুন, এখানে একটা কথা মনে রাখা দরকার যে হালাল উপার্জন প্রত্যেক মুসলমানের জন্য কি ফরজ। আসুন, মনে করেন আমি একটা সরকারি কর্মকর্তা, এই চাকরি আমি করব বলে কি নিয়েছি, এই চাকরি নিয়েছি এবং শর্ত মোতাবেক আমাকে সরকার নিয়োগ দিয়েছে, সরকারি হোক বেসরকারি হোক কোম্পানির হোক হতে পারে। তাহলে এই দায়িত্ব গ্রহণ করার মধ্য দিয়ে আপনি কি করলেন, বিধি মোতাবেক এই কাজে ডিউটি করা আপনার উপর ফরজ, আপনার উপর ফরজ। আপনি কর্তৃপক্ষকে ওভারটেক করে, কর্তৃপক্ষের কথা অমান্য করে আপনি এখানে চাকরি করতে পারেন না, আপনি এখানে অযোগ্য হিসাবে বিবেচিত হবেন। সুতরাং এই চেয়ারে, এই দায়িত্ব থেকে আপনি যতদিন চাকরি করবেন ততদিন এই দায়িত্ব পালন করা আপনার উপরে ফরজ। বলেন, আপনার উপরে ফরজ। কথা বুঝতে পেরেছেন? শুধু শুধু মেডিকেল ছুটি, সিএল ছুটি, হ্যাঁ মেডিকেল ছুটি আপনি কাটাবেন, আপনি হ্যাঁ মানবীয় জীবনে একান্ত কোনো প্রয়োজন হলে আপনি সিএল বা মেডিকেল ছুটি কাটাতে পারেন, কিন্তু শুধু শুধু ছুটি কাটাবেন, আপনি দায়িত্বের প্রতি অবহেলা করবেন।
কথা বুঝতে পেরেছেন? আবার এই দায়িত্ব পালন করতে গিয়ে বিভিন্ন লোকদের কাছ থেকে আপনি বিভিন্ন রকমের ঘুষ ক্ষতি নেবেন, এটা হারাম, হারাম, হারাম। কেননা আপনি চাকরি করবেন বলেই আপনি চাকরিটা নিয়েছেন, এই চাকরিটা করা আপনার জন্য ফরজ। যতক্ষণ পর্যন্ত কর্তৃপক্ষ আপনাকে বাদ না দিবে, চাকরিচ্যুত না করবে, ততক্ষণ পর্যন্ত এই চাকরি করা আপনার জন্য কি ফরজ। কেননা আপনি এটা করবেন বলেই কি এটা কমিটমেন্ট তে আবদ্ধ হয়েছেন, নিয়োগ নিয়েছেন, আর কর্তৃপক্ষ তার কাজের জন্য আপনাকে নিয়োগ দিয়েছে। সুতরাং আপনি এর বরখেলাপ করতে পারেন না। আর এই কাজ, এই চাকরিকে পুঁজি করে ভিন্নভাবে টেবিলের নিচ দিয়ে পাশ দিয়ে কাজ করে দিব, ঠিক আছে, নিয়ে আসেন, দেখা করেন স্যারের বাসায় বা আমার অ্যাসিস্ট্যান্টের সাথে যোগাযোগ করেন, এগুলো হারাম। এ ধরনের কোনো ইনকাম যদি কেউ করে তাহলে তার 14 গোষ্ঠী হারাম খেয়ে বাঁচবে। এই হারাম খাওয়ার কারণে 14 গোষ্ঠীও জাহান্নামে যেতে পারে, আপনি তো যাবেনই, এই হারামের কারণে 14 গোষ্ঠীও যেতে পারে। অনেকে বলবে যে সে উপার্জন করছে, সে আমাদের কর্তা, সে কোন দিক থেকে আনছে আমরা কি জানি? সে অসুখে পড়লে তাকে আপনারা হসপিটালে নিতে পারেন, এই খবর আপনারা রাখতে পারেন। সে কোন জায়গাতে উপার্জন করে এই খবর আপনাদেরকে রাখতে হবে, বোঝেন নাই? পরিবারের কর্তা যদি অসুস্থ হয়, পরিবারের অন্যরা তাকে হসপিটাল নেয় কিনা? কথা বলেন, নেয় কিনা? পরিবারের একজন লোক যদি অসুস্থ হয়, পরিবারের যে উপার্জন করে সে যদি অসুস্থ হয়, তাকে পরিবারের অসুস্থ অন্য সদস্যরা হসপিটাল নেয় কিনা? লাগলে ব্লাড দেয় কিনা? চিকিৎসা দেয় কিনা? সেবা দেয় কিনা? দেয়। তাহলে এ খবর, সে অসুখ হলে তার খবর নিতে পারেন। সে কোন জায়গায় উপার্জন করে, বৈধ পন্থায় না অবৈধ পন্থায়, সে খবর নেওয়ার দায়িত্ব আপনাদের উপরে ফরজ। সুতরাং আপনি হারাম উপার্জন করবেন, 14 গোষ্ঠীকে হারাম খাওয়াবেন, আরো 14 গোষ্ঠী বেঁচে যাবে, আপনি একটা জাহান্নামে যাবেন না, 14 গোষ্ঠীও জাহান্নামে যেতে পারে। প্রিয় ভাইরা, সর্বশেষ কথা, আল্লাহ রাসূল বলেছেন ইবনে মাজাহের হাদিস যে ওয়াতুল আজিরা আজরুন ক্বাবলা আন ইয়াজিফা আরকুহু। আল্লাহ রাসূল বলেছেন যে শ্রমিকের ঘাম শুকাবার আগেই তাদের মজুরি দিয়ে দাও। পৃথিবীতে সব ধর্ম বিশ্লেষণ করেন, এত একটা সুন্দর কথা আর কোথাও নাই, আছে? কোনো কথা নেই। এই জন্য অনেকে লোকদেরকে দিয়ে কাজ করায়, দিনের পর দিন খাটায়, কিন্তু তার পারিশ্রমিক দেয় না। মঙ্গলবারে আসিও, বুধবারে আসিও, 3 মাস পরে আসিও, 2 মাস পরে আসিও, এটা হবে না। এই জন্য যারা শ্রমিক আপনাদের ঘরে দুয়ারে শ্রম কারখানায় কাজ করে, তাদের মর্যাদা রাখবেন। তারা হালাল রুজির জন্য আসে, মনে রাখবেন, তারা হালাল রুজির জন্য আসে। বলেন, তারা হালাল রুজির জন্য আসে। সে চুরি করে না, বাটপারি করে না, ঘুষ খায় না, রাস্তায় দাঁড়িয়ে সিএনজি থামাইয়া, গাড়ি থামাইয়া চাঁদাবাজি করে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রুজি করার তৌফিক দান করুন। আমিন।